নমস্কার, আমি অনিন্দ্য কিশোর মজুমদার। আমি ইউভিআইটিস আর ইন্ট্রাঅকুলার ইনফ্লামেশন বিষয়ে বিশেষজ্ঞ। ছানি একটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক আমাদের অপথ্যালমোলজি বা চক্ষু বিশেষজ্ঞের কিন্তু ক্লিনিকে। এখন কোশ্চেন হচ্ছে, ছানি কি শুধুমাত্র বয়স্ক মানুষের ক্ষেত্রেই হয়? না, ছানি কিন্তু যে কোনো বয়সের মানুষের হতে পারে। চোখের মধ্যে যে লেন্স আছে তার যদি অস্বচ্ছতা হয় তাকে ছানি বলা হয়। ইন্টারন্যাশনাল যে স্টাডিজগুলো আছে তাতে দেখা গেছে যে বয়স বাড়ার সাথে সাথে ছানি বাড়ার সম্ভাবনা প্রবল। কিছু স্টাডিজ কিন্তু দেখিয়েছে যে 15 থেকে 25 এইরকম একটা এজ গ্রুপে কিন্তু আমাদের ছানির পড়ার প্রবণতা 2 থেকে 2.5% মানুষের, হোয়ারাস 25 বছর থেকে 40 বছর পর্যন্ত ছানি পড়ার প্রবণতা প্রায় ডবল, 5% মানুষের। 40 বছর বয়স থেকে প্রায় 60 বছর বয়স পর্যন্ত ছানি পড়ার প্রবণতা কিন্তু প্রায় 40% মানুষের, আর 65 বছরের উপরে প্রায় 50% মানুষের ক্ষেত্রেও ছানি পড়ার কিন্তু প্রবণতা। তাই দেখা গেছে যে বয়স বাড়ার সাথে সাথে ছানি পড়ার রিস্ক ফ্যাক্টরটা কিন্তু বেশি। কম বয়সী ছানি ঘটতে পারে, যেটাকে পেডিয়াট্রিক কিন্তু ইউভিআইটিস বলে, সেটা কিন্তু ডেভেলপমেন্টাল ইনফেকশন বা একটা ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট, সেটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল ইস্যু, তার একটা পার্ট হতে পারে। ইয়ং বয়সের ক্ষেত্রে বা প্রি সেনাইল কিন্তু ক্যাটারাক্ট বহু কারণের জন্য হতে পারে। সেটা স্টেরয়েড কিন্তু এক্সপোজার থেকে হতে পারে, সেটা চোখে চোট আঘাত লাগার কারণে হতে পারে, এবং চোখে ইভেন কিছু ইনফেকশন হওয়ার ক্ষেত্রে হতে পারে, চোখের মধ্যে ইনফ্লামেশন বা ইউভিআইটিস হওয়ার ক্ষেত্রেও হতে পারে। এই চোখের মধ্যে ইউভিআইটিস হওয়ার কারণে যে ক্যাটারাক্ট হয় সেই ক্যাটারাক্টকে আমরা বলি হচ্ছে কমপ্লিকেটেড ক্যাটারাক্ট। কমপ্লিকেটেড ক্যাটারাক্ট কিন্তু ইউভিআইটিস হওয়া যে কোনো এজ গ্রুপের মানুষের মধ্যে হতে পারে। তাই ছানি যে শুধুমাত্র বয়স্ক মানুষের ক্ষেত্রে হয় এটা কিন্তু নয়, বয়স বাড়ার সাথে সাথে ছানির রিস্ক ফ্যাক্টরটা বেশি। সবথেকে বেশি সংখ্যক ছানি দেখতে পাওয়া যায় হচ্ছে 60 ঊর্ধ্ব মানুষের মধ্যে।
Asklepia Health রয়েছেন নানা ক্ষেত্রের বিশেষজ্ঞ ডাক্তার, যারা আপনার সমস্ত চিকিৎসা ঘটিত সমস্যার সমাধান করে দেবেন অনলাইন। মাত্র কয়েকটি ক্লিকে বুক করে ফেলুন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। ডাউনলোড করুন Asklepia Health. ভালো থেকো।